এই প্রথমবারের মতো রাজ্যের সরকারি মেলার ক্যালেন্ডারে নাম তুলল বটতলা নেতাজি জন্মজয়ন্তী উৎসব। 21শে জানুয়ারি থেকে শুরু করে আগামী 24শে জানুয়ারি পর্যন্ত চলবে উক্ত মেলা। বিকাল 4 ঘটিকা নাগাদ উক্ত মেলার শুভ সূচনা হয়। মেলার শুভ সূচনা করেন রাজ্যের মাননীয় কেন্দ্রীয় প্রতিমন্ত্রী প্রতিমা ভৌমিক, সামাজিক ন্যায় বিচার এবং ক্ষমতায়ন দপ্তর। এছাড়া উপস্থিত ছিলেন 39 মনু বিধানসভা কেন্দ্রের বিধায়ক মাইলাফ্রু মগ, 40 সাবরুম বিধানসভা কেন্দ্রের প্রাক্তন বিধায়ক শঙ্কর রায়, সাবরুমের মহকুমা শাসক শিবজ্যোতি দত্ত, এসডিপিও দুলাল দত্ত, সাতচাঁদ ব্লক সমষ্টি উন্নয়ন সহ আধিকারিক মধুছন্দা দাস। এছাড়াও উপস্থিত ছিলেন ছোটখিল পঞ্চায়েতের উপপ্রধান হারাধন দাস সহ অন্যান্য গণ্যমান্য ব্যক্তিরা। উক্ত মেলাকে কেন্দ্র করে রক্তদান শিবির, সবজি প্রদর্শনী, চিত্রাঙ্কন প্রতিযোগিতা এবং বিভিন্ন ধরনের সাংস্কৃতিক অনুষ্ঠান সংগঠিত হয়।
আগামী 22 তারিখ, আগামী 22শে জানুয়ারি 2024, 47 সালে স্বাধীনতা পেয়েছি এবং সাংস্কৃতিক স্বাধীনতা, ভারতবর্ষের সাংস্কৃতিক স্বাধীনতা, যে ভারতবর্ষের আত্মা সৃষ্টির মধ্যে হচ্ছে কৃষ্টি, সংস্কৃতি, সে সৃষ্টি, কৃষ্টি, সংস্কৃতির স্বাধীনতা আমাদের আগামী দিন হবে। ভগবান মর্যাদা পুরুষোত্তম প্রভু রামচন্দ্রের রামলালার প্রাণ প্রতিষ্ঠা। আমরা প্রত্যেকটা ভারতবাসীর সঙ্গে সমস্ত বিশ্ব অপেক্ষা করছে আগামীকাল ভারতবর্ষে কি হবে। আমরা অধীর আগ্রহে রয়েছি। আমরা প্রত্যেকে ভগবানকে আহ্বান করব, প্রত্যেকের বাড়িতে আহ্বান করব। সর্বরি সবরি অহয় হল্লা, কেবল যদি ভগবানকে আহ্বান করে পেতে পারেন, আমরা কেবল কেন পাবো না? আমরা প্রত্যেকে কালকে ভগবানকে আহ্বান করব। আমরা ভগবানকে কালকে নিজের নিজের জায়গা প্রতিষ্ঠা দেব এবং আমরা ভাগ্যবান, আমাদের মতো সৌভাগ্যবান ভারতবর্ষের কোনো প্রজন্ম নেই। কারণ গত 500 বৎসরের ইতিহাস, যে লড়াই সংগ্রামের 1528 খ্রিস্টাব্দ থেকে যে লড়াইটা চলছে, 2023 সাল পর্যন্ত সেটা চলছিল। 2024-এর এই উষা লগ্নে, এই শুভক্ষণে, মহেন্দ্রক্ষণে আমাদের মর্যাদা পুরুষোত্তম রাম, ভগবান রামলালার প্রাণ প্রতিষ্ঠা হবে। আমরা সবাই সাক্ষী থাকব।
Bureau report, CHANNEL BIBORTON.